যতই ভালো কাজ করি না কেন সবার চোখে কোনো দিনও ভালো হতে পারবো না। কথায় আছে না, রতনে রতন চিনে, আর থাক বাকিটুক বলবো না, কারণ মন্দ কথা বলে মানুষের মনে কষ্ট দিতে আমি একদমই পছন্দ করি না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন তোমাদের জন্য রেগুলার লং ভিডিও আপলোড করতে পারি না, সেজন্য দুঃখিত। অনেকেই বলো, আপু তুমি এতদিন পর পর কেন ভিডিও আপলোড করো? আসলে আমি সারাদিন অনেক কাজকর্ম করি, তবে প্রতিদিন শর্ট ভিডিও আপলোড করি। সময়ের অভাবে লং ভিডিও আপলোড করতে পারি না, সেজন্য আমি দুঃখিত। তো এখন চলো আজ আমি তোমাদের সাথে কি রেসিপি শেয়ার করব সেটা দেখাই। আজ আমি রান্না করব ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি। মুরগিটা আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। শুধুমাত্র দুই মিনিট ভাপিয়ে নিব। উল্টে পাল্টে কালারটা একটু পরিবর্তন হলেই তুলে নিচ্ছি। এখন গরম পানিটা ছেঁকে ফেলে দেব। এভাবে মুরগির মাংস একটু ভাপিয়ে নিলে মুরগিগুলো তেলে ভাজলে খুব সহজে কালার চলে আসে। এখন আমি আমার নিজ হাতে তৈরি করা একটি মশলা নিয়ে নিব। এখানে আড়াইশো গ্রাম আর পাঁচশো গ্রাম কৌটো রয়েছে। এখানে আমার দুইটা মশলা রয়েছে, একটা হচ্ছে মেজবানি মশলা আর একটা হচ্ছে মেহমানদারি মশলা। আজ আমি মেজবানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করব। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা টেবিল চামিচ, এই চামিচ দিয়ে প্রতি এক কেজি মাংসে এক চামিচ মশলা দিতে হয়। তো এখন যেহেতু আমি মুরগিগুলো প্রথমে ফ্রাই করে নিব, তাই অল্প পরিমাণে মশলা দিয়ে মুরগির পিসগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমাদের এই মশলাটা দিয়ে কিন্তু তোমরা বিরিয়ানি, তেহেরি, কাচ্চি, কষানো মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মুরগির রোস্ট সব কিছুতে ব্যবহার করতে পারবে। তবে যে রান্নাতে মরিচ আর হলুদ দিতে হবে সেটাতে পরিমাণ মতো মরিচ হলুদ দিতে হবে, কারণ এটাতে আমরা মরিচ হলুদ অ্যাড করিনি। এটার মধ্যে আদা রসুন থেকে শুরু করে যত ধরনের গরম মশলা রয়েছে প্রায় বিশ থেকে ছাব্বিশটি মশলার উপকরণ দিয়ে আমাদের এই মশলাটা তৈরি করেছি। আর সাথে যে মেহমানদারি মশলাটা দেখিয়েছি, এই মশলাটা হচ্ছে তোমরা বিভিন্ন আইটেমের মাংস রান্নাতে দিতে পারবে। মেহমানদারি মশলাটা যারা একদম সহজে রান্না করতে চাও এবং রাঁধুনি হিসেবে নতুন, তাদের জন্য একদম পারফেক্ট একটা মশলা। মেহমানদারি মশলায় মরিচ হলুদ থেকে শুরু করে যত ধরনের গরম মশলা আছে, সেই যে বলেছিলাম বিশ থেকে ছাব্বিশটি উপকরণ, সবগুলো দিয়ে আমাদের মেহমানদারি মশলা তৈরি করা। তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারো। তো এখন বলি বিরিয়ানি রান্নাতে কি কি দিয়েছি। একদম সোজা, আমার মেজবানি মশলা দিয়েছি দুই চামচ, কারণ আমি এখানে দুই কেজি পরিমাণে মুরগির মাংস নিয়েছি। আর দিয়েছিলাম বাটা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এদিকে আমাদের সন্ধ্যার নাস্তায় রয়েছিল মেরা পিঠা। এই পিঠাটা বানানো খুবই সহজ, আর এই পিঠা দিয়ে শুটকি ভর্তা দিয়ে খেতে কিন্তু বেশ মজা। এদিকে সুমা ভাবি লাল টকটকা শুটকি ভর্তা তৈরি করেছে। এদিকে আবার বিরিয়ানির মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন মাংসের পিসগুলো একে একে তুলে নিচ্ছি। মাংসগুলো তোলা হয়ে গেলে পাতিলে যে মশলাগুলো আছে সেই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা চিনি গুঁড়া চাল। চালগুলো এখন নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব। এখন চলো একটা ভালো মানুষের কমেন্ট পড়ি। এই মহিলাকে কেন সাপোর্ট করেন বুয়া মহিলা? এখানে কিন্তু আমার একটা প্রিয় আপু তার কমেন্টসের রিপ্লাই দিয়ে দিয়েছে, আমার আর কিছু বলার প্রয়োজন হয়নি। তবে কারেক্ট মহিলা, আপনাকে একটা কথা বলছি, আমার এসব সামাজিক ভিডিও আপনার জন্য না। আপনি যে ক্যাটাগরির লোক আপনি সেই ভিডিও দেখেন, আমার ভিডিওগুলো কেন দেখেন? আর আপনি যে ভিডিওতে কমেন্টস করেছেন আমি বুঝতে পেরেছি কেন সেই কমেন্টসটা করেছেন। আপনি আমার এত এত ভালো কমেন্টসের মধ্যে শুধুমাত্র একটা কমেন্টস আপনার এরকম, সবাই কিন্তু মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপু এগিয়ে যাও এগুলোই লিখেছিল। আপনি আমার ভিডিওতে দেখেছেন আমরা সবাই মিলে মশলার কাজকর্ম করছি, আমরা অনেকগুলো প্যাকেট পার্সেল করছি, এগুলো দেখে আপনার সহ্য হয়নি তাই না? আরে শুনেন, মানুষের পিছনে না লাইগা ভালো হন, বুঝছেন? আপনিও ভালো কিছু করতে পারবেন, কারণ আল্লাহ তাআলা সবাইকে সমান ব্রেন দিয়েছেন। তবে সেই ব্রেনটা কেউ কাজে লাগাচ্ছে, আবার কেউ কাজে লাগাচ্ছে না। যেমন আপনি আপনার ব্রেনটা আপনি অন্যের পিছনে ব্যয় করছেন। আমি কিন্তু ভয় পাচ্ছি, আমার কথা চিন্তা করে আপনার না আবার শরীর খারাপ করে, তাতে কিন্তু আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। ঝগড়াঝাটি করতে করতে এদিকে বিরিয়ানি রান্নাটাই হয়ে গেল। তো এখন সবাই বলো তো আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে আমার নিজ হাতের মশলা দিয়ে, বলে যাবে কিন্তু। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।